mnemonic বলতে পারো, ছন্দ বলতে পারো, কোড বলতে পারো, যে কোনো রকমভাবে সহজে চটপট যে কোনো ধরনের তোমার বিজ্ঞান হোক, অন্যান্য সাবজেক্ট হোক, সেগুলোকে চটপট মনে রাখার এই একটা কৌশল, তার নাম হচ্ছে mnemonic. এই mnemonics আমি পরপর তোমাদের বিভিন্ন রকমের ক্লাসগুলো নিচ্ছি এবং একটার পর একটা mnemonics আমি তোমাদেরকে দিচ্ছি। তো আজকে তোমাদেরকে যেটা দেবো সেটা হচ্ছে physics এর ক্লাস ইলেভেনের ইউনিট ওয়ানের একটি mnemonic. সেটা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে দেখো, এর আমাদের তো আমাদের কি বলবো, বিজ্ঞানে কি আছে, ফোর্স আছে। আমরা ক্লাস ইলেভেনে পড়ছি যেটা, ফোর্সকে কি বলা যাবে বাংলাতে, বিভিন্ন রকমের বল, ঠিক আছে। এই যে বলটা বিভিন্ন রকমের আছে, সেটা আছে তোমার গ্র্যাভিটি, এটা একটা ফোর্স, নিউক্লিয়ার ফোর্স আছে, নিউক্লিয়ার ফোর্সের মধ্যে আবার তোমার দু রকমের প্রকার আছে, weak nuclear force, strong nuclear force, এই ধরনের জিনিসগুলো আছে। এখন ব্যাপারটা হচ্ছে কোনটা কার চেয়ে বেশি, এইটা অনেক সময় মনে রাখতে অসুবিধা হয়। আর অনেক সময় কি হয় যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেগুলো আছে mcq হয়, তো সেক্ষেত্রে কি হয়, এর যে অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং যে অর্ডারটা, এটা অনেক সময় সাজাতে দেয় এবং তখন অনেক সময় আমাদের মাথার মধ্যে গোলমাল হয়ে যায় যে কোনটা আগে কোনটা পরে হবে, মনে রাখতে অনেক সময় প্রবলেম হয়। তো সেই কারণে আমি mnemonics এর এইগুলো কি হতো যে একেবারে নর্মাল একটা স্লাইড করে দিয়ে দিতাম, তোমরা হয়তো বুঝে যেতে, কিন্তু এইটা বুঝিয়ে দেওয়ার জন্যেই ছোট্ট করে একটু ক্লাস নিচ্ছি। ক্লাসটা খুবই ছোট, তোমরা জিনিসটা একটুখানি বুঝে নাও, ঠিক আছে। তো দেখো এই যে অক্ষরগুলো রয়েছে, এই অক্ষরগুলোর একটা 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 ধরো প্রথমে বলি mnemonics এর কিন্তু কোনো মানে হয় না অনেক ক্ষেত্রে, ছন্দ রাখার জন্যে, বোঝার সুবিধার জন্য এমন অনেক শব্দ ব্যবহার করতে হয় যেগুলোর অনেক সময় কোনো অর্থ হয় না। তৎসত্ত্বেও চেষ্টা করা হয়েছে এখানে যে যদি একটা মানে করা যায়, যে গুড ওয়ার্কার্স, এখানে যে প্রথম যে শব্দগুলো আছে এই শব্দগুলোর দিকে তোমরা নজর রাখো, ঠিক আছে। আমি একটু একটা পেন্সিল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানটায়। দেখো গুড ওয়ার্কার্স, এই গুড প্রথম অক্ষরগুলো যেগুলো লাল দিয়ে দেওয়া রয়েছে সেইগুলোর ওপর নজর রাখো। Good workers work for extended session, ঠিক আছে। এই চারটে অক্ষর জি, ডাব্লিউ, ই এবং এস, এই চারটে অক্ষরকে জাস্ট মনে রাখো। এবং মনে রাখার সুবিধার জন্য কি বলছি যে এই পুরো লাইনটাকে তোমরা মনে রেখে দিলে পুরো জিনিসটা মনে থাকবে। এইবারে যে স্ট্রেংথ, ঠিক আছে, শক্তি বা বলতে পারো বা একটা বল বলতে পারো, ঠিক আছে, ফোর্স বলতে পারো, এইগুলো কি হচ্ছে, এটাকে আমরা যদি অ্যাসেন্ডিং অর্ডারে আমরা সাজাবো। আচ্ছা, অ্যাসেন্ডিং অর্ডারটা যদি তোমরা জানতে পারো তাহলে ডিসেন্ডিং অর্ডারটাও সেই একই উল্টো দিক হবে, সেটা সেটাও করতে পারবে। তো এটা কি করেছি দেখো, জিতে কি হচ্ছে, একটু ছোট করে দিলে তোমাদের জিনিসটা একটা জায়গায় এসে যাবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো জিতে কি হচ্ছে? গ্র্যাভিটেশন। ডব্লিউতে কি হচ্ছে? উইক নিউক্লিয়ার ফোর্স, ঠিক আছে। এই যে গুড ওয়ার্কার্স হয়ে গেল, ওয়ার্ক ফর এক্সটেন্ডেড, এই ইটা কি হচ্ছে? ইলেকট্রোম্যাগনেটিজম যে ফোর্সটা আছে সেটা। আর লাস্টে যে সেশন আছে এটার এসটা কি হচ্ছে? Strong nuclear force. তাহলে এইটা হচ্ছে তোমার অ্যাসেন্ডিং অর্ডার। কিভাবে? গ্র্যাভিটেশন কার থেকে কম? উইক নিউক্লিয়ার ফোর্সের থেকে কম। আচ্ছা, উইক নিউক্লিয়ার ফোর্স কার থেকে কম? ইলেকট্রোম্যাগনেটিজমের থেকে কম। আচ্ছা, ইলেকট্রোম্যাগনেটিজম কার থেকে কম? স্ট্রং নিউক্লিয়ার ফোর্সের থেকে কম। উল্টো দিক থেকে যদি তুমি ভাবো, স্ট্রং নিউক্লিয়ার ফোর্স খুব শক্তিশালী, ঠিক আছে, তারপরে ইলেকট্রোম্যাগনেটিজম, তারপরে হচ্ছে তোমার উইক নিউক্লিয়ার ফোর্স, তারপরে হচ্ছে তোমার গ্র্যাভিটেশন। এই যে পুরো যে ক্রমান্বয়টা, এই ক্রমান্বয়টা যদি এই ছন্দটাকে মনে রেখে দাও তাহলে আর কোনোদিন তোমাদের ভুল হওয়ার চান্স থাকবে না। এইরকমই যে আজকে এইটাকে তোমরা খাতায় লিখে নাও বা স্ক্রিনশট দিয়ে নাও, তাহলে এই আরেকটা mnemonics তোমরা পেয়ে গেলে physics এর। এরকম আমি physics, কেমিস্ট্রি, biology সবকটা সাবজেক্টের ওপরই এরকম দিতে থাকছি, সেগুলো তোমরা কালেক্ট করতে থাকো এবং এতে করে কি হবে, তোমাদের অনেক জটিল পড়াশুনো অনেক সহজ হয়ে যাবে, অনেক মনে রাখা আশা করি সহজ হবে। আমি চেষ্টা করছি তোমাদের বিভিন্ন রকম জিনিস নিয়ে, বিভিন্ন রকমের স্ট্র্যাটেজির ক্লাস, বিভিন্ন ধরনের ক্লাস নিয়ে তোমাদের যাতে পড়াগুলো একটু সহজ হয় সেই জন্যে তো সেইভাবে তোমাদের পাশে থাকতে। আমি prabirraichaudhuri এই ক্লাসটা তোমাদের সঙ্গে ছিলাম। যারা নতুন এই ক্লাস দেখছো তাদের বলবো যে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের একটু উপকার হবে। আর নতুন পুরনো সবাইকেই বলছি যে পিছনের ক্লাস সবসময় আমার ফলো করো, তাতে বহু কিছু তোমরা জানতে পারবে। এছাড়া english ইংরাজি শেখার জন্য পুরো একটা প্লে লিস্ট আছে লার্ন english বলে, ঠিক আছে, সেটাকে ফলো করলে তোমরা ইংরেজিতেও অনেক শক্তিশালী হতে পারবে। এছাড়া বিভিন্ন সাবজেক্টের ক্লাস থাকছে, সেগুলো তোমরা ফলো করতে থাকো। আজকের ক্লাস এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের ক্লাসে। নজর রেখো, সবাই ভালো থেকো।